Kabir tech বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, kabir tech বাংলার সাথেই আছো। তোমরা যদি 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, পরীক্ষার এটা সেই নির্ধারিত অনেক কাঙ্ক্ষিত একটি রুটিন তোমরা দেখেছো। জেনারেল শিক্ষা বোর্ড, অন্যান্য শিক্ষা বোর্ডের রুটিন পেয়ে গেছে, কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড আজ 31 তারিখ রুটিন প্রকাশ করলো এসএসসি 2025-এর রুটিনটা আমরা দেখবো। আমরা দেখতে পাচ্ছি এসএসসি 2025-এর এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল সময়সূচি। যদি এটা আমরা একটু দেখি আসলে রুটিনটা কেমন হলো, একটু যদি আলোচনা করি, একটু খেয়াল করব যে আমাদের পরীক্ষা শুরু হবে 10/4/2025, বাংলা 2 পরীক্ষা হবে, এসএসসি ভোগ দাখিল ভোগ আছে। এরপর 13 তারিখে আছে আত্মকর্মসংস্থান, 15 তারিখে আছে মঙ্গলবার গণিত, গণিত আমরা দুদিন বন্ধ পাচ্ছি। এরপর বুধবার বন্ধ আরবি 2, বৃহস্পতিবার যারা হচ্ছে আপনারা কারিগরিতে আছেন ভোকেশনালে, তাদের ইংলিশের আগে আমরা অনেকদিন বন্ধ পাচ্ছি। এরপর আমরা দেখছি ইসলাম শিক্ষা আছে 22 তারিখে, 24 তারিখ আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় রবিবার, 27 তারিখ আছে পদার্থবিজ্ঞান, এরপর হচ্ছে রসায়ন 2 আছে মঙ্গলবার। তারপর আমরা দেখতে পাচ্ছি ট্রেড 1 এবং ট্রেড 2, টোটাল হচ্ছে 4 তারিখ এবং 5-6 তারিখ পরীক্ষা শেষ হচ্ছে। তাছাড়া একটি পরীক্ষা আমরা জানি আমাদের ওই ঐচ্ছিক বিষয় থাকে, যেটা আমরা কৃষি, হিসাব বিজ্ঞান ইত্যাদি, সেটা 8 তারিখে পরীক্ষা হচ্ছে। আর ব্যবহারিক পরীক্ষা নেওয়ার এখানে একটা রুটিন দেওয়া হয়েছে। তো এই হচ্ছে রুটিন। আমি রুটিনটা আপনাদের পিডিএফ ফাইল দেওয়ার চেষ্টা করছি, ডিসক্রিপশন লিঙ্ক আপনারা ক্লিক করে কি করে নেবেন, ডাউনলোড করে কাছে রাখবেন। রুটিনটা কাছে রাখলে কি হবে, আপনার পড়তে মন চাবে। শিক্ষার্থীবৃন্দ, যেহেতু কাল জানুয়ারি মাস শুরু হবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 3 মাস আপনি সময় পাচ্ছেন। এই 3 মাস kabir tech বাংলার আপনি সাথে থাকেন। kabir tech Bangla কাল থেকে আপনাদের এসএসসি 2025-এর অল টাইম আপনাদের এক কথায় দৌড়ের উপরে রাখবো, suggestion plus video class দিয়ে এভরিথিং দিয়ে। জাস্ট এই 3টা মাস একটা জার্নিতে kabir tech বাংলার সাথে আপনি থাকুন, ইনশাল্লাহ এ প্লাস পেয়ে নিতে পারবেন, উঠায় নিতে পারবেন। আর আপনারা জানেন kabir tech Bangla প্রত্যেক বছর একটি স্পেশাল সাজেশন দেয়, এবছর স্পেশাল সাজেশন প্লাস কোর্স। এছাড়া পরীক্ষার আগেও আপনার জন্য লাইভ ক্লাসের ব্যবস্থা করতে পারি। সেই ক্ষেত্রে kabir tech বাংলার সাথে যুক্ত থাকুন, ইনশাল্লাহ ভালো হবে, এ প্লাস পাবেন 100%। সবার শুভকামনা, সবার জন্য শুভকামনা রেখে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, রুটিনটা ডাউনলোড করে মোবাইল পকেটে যে কোনো জায়গায় রেখে দিবেন। আল্লাহ হাফেজ।